চাই। এবছরের রোজায় আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, শুধু একটা জিনিসের ওয়াদা কি আপনারা করতে পারবেন? তাহলে আল্লাহ পাকের জান্নাত আপনাদের জন্য ইনশাআল্লাহ অপেক্ষা করবে। একটা জিনিসের ওয়াদা করতে পারবেন? আপনাদের জীবন ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। একটা জিনিসের ওয়াদা করতে পারবেন? আল্লাহ পাক আপনাদের অতীতের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। একটা জিনিসের ওয়াদা করতে পারবেন? আল্লাহ পাকের প্রিয় পাত্র হিসাবে আপনাদেরকে গ্রহণ করে নিবে। একটা জিনিসের ওয়াদা করতে পারবেন? আল্লাহ পাকের জান্নাত আপনাদের জন্য অপেক্ষা করবে। একটা জিনিস কি? এটা হলো এই রোজাতে কোনো গুনাহের কাজ করব না। এই একটা ওয়াদা কি আমরা করতে পারি? কারা কারা করে দেখি? মাশাআল্লাহ, আল্লাহ পাক তুমি তৌফিক দান করো। সম্মানিত ভাইয়েরা, এই একটা এই একটা আমল যদি আমরা ঠিক রাখতে পারি যে এবারের রমজাতে আমরা একটা গুনাহও করব না, ইনশাআল্লাহ আমি আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহর উপরে নির্ভর এবং তাওয়াক্কুল করে বলছি, আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।